সারা বিশ্বের যত বাতিল ফেরকা আছে, যত ওয়াহাবি আছে, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ। ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ, মহানবীর জন্মদিবস পালন করা জায়েজ, বারোই রবিউল আউয়াল পালন করা জায়েজ, নবীর নামে সিন্নি খাওয়া জায়েজ, নবীর নামে তাবারুক বিতরণ করা জায়েজ, নবীর নামে খিচুড়ি খাওয়া জায়েজ। আর এই সমস্ত জায়েজ কাজগুলো যে বেটা না জায়েজ বলবে, যে বেটা হারাম বলবে, জানতে হবে সে পাক্কা শয়তান। সে হলো কাজ্জাব বিন কাজ্জাব, শয়তানের বাচ্চা শয়তান। কারণ ভালো কাজে একমাত্র ইবলিস বাধা দেয়, নেকির কাজে একমাত্র ইবলিস শয়তান বাধা দেয়। আর বিশ্ব নবীর জন্মদিবস, মহানবীর জন্মদিবস পালন করা, বারোই রবিউল আউয়াল পালন করা শুধু জায়েজ নয়, নেকির কাজ। আর নেকির কাজে যে বেটা বাধা দেয় সে মানুষ হতে পারে না, মুমিন হতে পারে না, সে একটা পাক্কা শয়তান, পাক্কা শয়তান, সে একটা শয়তান। এই এই শোনেন, জেনে রেখে দিবেন, সমাজের মধ্যে দেখবেন যারা নবী জন্মদিবসকে বিরোধিতা করে, নবীর নামে জুলুস বের করাকে বিরোধিতা করে, নবীর জন্মদিবসকে বেদাত বলে, জানতে হবে তাদের শরীরে শয়তানের রক্ত বইছে, শয়তানের রক্ত চলছে। শোনুন, আমি আপনাদের সামনে বলতে চাই, সারা বিশ্বের যত বাতিল ফেরকা আছে, যত ওয়াহাবি আছে, সমস্ত সম্প্রদায়কে এখান থেকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ। যদি হালালি বাপের হালালি সন্তান হয়ে থাকো, নবী জন্মদিবসকে কেন্দ্র করে, বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমাদের সামনে মোনাজারার মধ্যে বসো, মোনাজারার মধ্যে বসে যদি হারাম সাব্যস্ত করে দিতে পারো, যদি নাজায়েজ সাব্যস্ত প্রমাণ করে দিতে পারো, জীবনে কোনোদিন নবী জন্মদিবস পালন করব না, জীবনে কোনোদিন জুলুস বের করব না, সারা জীবন তোমাদের আকীদা প্রচার করে যাব, যতদিন বেঁচে থাকবো তোমাদের আকীদা প্রচার করব, তোমাদের জামাতে ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে যাব, শুধু আমাদের সামনে বসে প্রমাণ করে দেখাও। আসো বেটা আসো।
তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা এতক্ষণ দেখেছেন এক মাজার পূজারী বিদাতি বক্তা কিভাবে পাগলা কুকুরের মতো খেপে গেছে। আসলে এরা হচ্ছে এতটাই পাগলা কুকুরের মতো আচরণ করে যে মানুষকে একটা সঠিক ইসলাম থেকে বিভ্রান্ত করার জন্য যা ইচ্ছা তাই করবে, মানে যত কিছু করে একটা মানুষকে সঠিক ইসলাম থেকে সরিয়ে নিয়ে আসা যায়, এই চেষ্টা প্রচেষ্টায় এরা চব্বিশ ঘন্টা মেতে থাকে। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই মাজার পূজারী বিদাতি ভণ্ড বক্তা কি বলতে চাইছে? সে বলতে চাইছে নবীজির জন্মদিবস পালন করা, জুলুস বের করা, এই সেই নানান ধরনের যে অপকর্মগুলো আছে, বিদাতগুলো আছে, সেইগুলো প্রমাণ যদি কেউ করে দিতে পারে যে এইগুলো করা যাবে না, তাহলে সে আর কোনোদিনও করবে না। তো আমি এখানে প্রমাণ করে দিচ্ছি, প্রমাণ করতে কোনো কিছুই লাগবে না, প্রমাণ করতে শুধু এতটুকুই লাগবে যে এটা কোরআন হাদিসের কোথায় আছে এটা দেখাক। মানে এরা যে করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করতে হবে, এটা করতে হবে, সেইটা করতে হবে, ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে, এটা ইসলামের কোথায় আছে তোমরাই দেখিয়ে দাও যে এইখানে পেয়েছো বিধায় তোমরা করছো। চ্যালেঞ্জ করলাম, তুমি কেন, তোমার বাপ, তোমার চোদ্দ গোষ্ঠীও প্রমাণ করতে পারবে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করতে হবে, এটা ইসলামে আছে। এটা ইসলামে নেই। তোমরা তথাকথিত নামধারী সুন্নি যারা খিচুড়ি আর জিলপিতে পাগল হয়ে আছো, তারা এটাকে বানিয়েছো আর জোর গলায় বলছো যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করতে হবে, এটা জায়েজ, এটা বলছো। তুমি তো মুখে জায়েজ যা ইচ্ছা তাই বলতে পারো, তুমি তো কুকুরের মাংস খাও জায়েজ বলতে পারো, তার মানে কি এটা জায়েজ হয়ে যাবে? এটা জায়েজ করার জন্য পারমিশন লাগবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পারমিশন দিয়ে গেছেন? যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন তিনি জীবনে পালন করলেন না, তার সাহাবায়ে কেরামরা জীবনে পালন করলেন না, তাবে তাবেঈগণরা জীবনে পালন করলেন না, তুমি কে যে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করবে? তোমার খিচুড়ি আর জিলাপি খেতে খেতে মাথার মগজ এতটাই গোবরে পরিণত হয়ে গেছে যে তুমি সঠিক বেঠিক আর বুঝতে পারছো না। এই জন্য মানুষকে গালাগালি আর এইটা সেটা যা ইচ্ছা তাই মুখে আসছে বলে যাচ্ছ। তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার বাপকে চ্যালেঞ্জ করলাম, তোমার গোটা সুন্নি সমাজকে চ্যালেঞ্জ করলাম, যদি বুকের ওয়াকাত থাকে, যদি ক্ষমতা থাকে, তাহলে একটা প্রমাণ পেশ করো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিবস পালন করেছে, এরকম একটা অথেন্টিক দলিল পেশ করো। এমনি চেঁচামেচি করার কোনো মানে এই চেঁচামেচি করে কোনো ফায়দা হবে না। হুম তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনাদের সকলকে বলে দিই যে একটা আমল গ্রহণযোগ্য হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারমিশন থাকার প্রয়োজন আছে। আর যদি সেই রকম কোনো পারমিশন না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এমনও কোনো প্রমাণ না থাকে, তাহলে এটা আমল হিসেবে গ্রহণযোগ্য হবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিবস পালন করেছেন বা করতে বলেছেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না, তাই এটা গ্রহণযোগ্য হবে না, এটা নিকৃষ্ট বিদআত, এটাই তার দলিল, প্রমাণ করে দিয়েছি। এবার এটা যদি সে চায়, বলতে চায় যে এটা করা যাবে, তাহলে প্রমাণ পেশ করতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন বা করেছেন। এর বাইরে কে বলেছে, কোন ফকির করেছে, কোন পীর করেছে, এসব এই সমস্ত কিছু গ্রহণযোগ্য না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা করেছেন, সাহাবায়ে কেরামরা বলেছেন বা করেছেন, এরকম প্রমাণ লাগবে। তাছাড়া কোথাকার পীর বাবা করেছে, ল্যাংটা বাবা করেছে, এটা ইসলামের দলিল নয়। তো যাই হোক, এই মাইজুদ্দিন মাজাহারি বিদাতি বক্তাকে চ্যালেঞ্জ করা থাকলো, তোমার যদি বুকের পাটা থাকে তাহলে তুমি প্রমাণ পেশ করো কোরআন হাদিসের কোথায় আছে যে নবীজির জন্মদিবস পালন করতে হবে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং এই বিদাতি বক্তার কাছ পর্যন্ত যেন পৌঁছে যায় আপনারা সকলে একটু সাহায্য করবেন, মেনশন করবেন ওকে কোথায় আছে ইসলামের, এটা যেন ও বের করে দেয়। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।